ইস্যু, লক্ষ লক্ষ ছেলে গেল, এদের যদি যদি আপনার হৃদয় না কাঁপে, এই এইভাবে চলতে পারে? লাস্ট পনেরো সালে এসএসসি, সতেরোতে লাস্ট পিএসসি, এবারের এসএসসি তো আপনার এক্সেপশান সুপ্রিম কোর্টের অর্ডার, এবং যে ভুলগুলো করেছে বিচারপতি কি করবেন তার ব্যাপার। আমি তো ল মেকার, এমএলএ, আমি সাদা চোখে দেখতে পাচ্ছি পরীক্ষা বাতিল হওয়া উচিত। দুটো অপরাধ করেছেন, এক হচ্ছে দশ নম্বর বাড়তি দিয়ে সুপ্রিম কোর্টের অর্ডারকে ভাইলেট করেছেন, দ্বিতীয় নম্বর দ্বিতীয় হচ্ছে কেবলমাত্র ষোলো সালকেই বলেছিল ইচ্ছুকদেরকে অ্যাডমিট দিতে, আপনি ফ্রেশারদেরকে ইনক্লুড করে দিয়েছেন। তো মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। ভৃত্য বোস তো কার্যত ল্যাম্পপোস্ট, আর বিনোদ কুমার শিক্ষা সচিবের দেড় পয়সার মূল্য নেই। সব মনোজ পন্থ আর মমতা ব্যানার্জি দুজন বসে করেছে।
শুভেন্দুদা, এক নাগাড়ে যে।